তো মাজুস কারা ছিল? পারস্যের মানুষরা মাজুস ছিল। এখনকার ইরাক ইরানের কন্টিনেন্টে ছিল পারস্যের মানুষরা, ওই সময় ওদেরকে মাজুস বলা হতো। এখনও এই মাজুসি এই ধর্ম সরাসরি না থাকলেও মুসলিমদের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো আবার আসছে আর কি। দেখবেন কোনো কালচারাল কোনো প্রোগ্রাম হইলে মোমবাতি প্রজ্বলন হয়। সেদিনও দেখলাম অনলাইনে আমরা মোমবাতি প্রজ্বলন করে গান গাওয়া হচ্ছে। মোমবাতি প্রজ্বলন করে গান গাওয়া, আগুনকে সম্মান করে, এগুলো মাজুসদের কাজ। মাজুসি ধর্মের, এদের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, ভয়াবহ যুদ্ধ হয়েছে তাদের সাথে। কাদেসিয়ার যুদ্ধ হয়েছে মাজুসিদের সাথে। কাদেসিয়ার যুদ্ধের হিস্ট্রি পড়লে দেখবেন ৮,৫০০ মুসলিম শহীদ হয়েছে ওই যুদ্ধে। কত হাজার? ৮,৫০০ মুসলিম শহীদ হয়েছে কাদেসিয়া যুদ্ধের পরে। এই যে হীরা নগরীর ইরাকের পুরা ইরাক ইরান কন্টিনেন্টটা আমাদের মানে দখলে চলে আসছে আর কি। এরপর থেকে এই জায়গায় আর মানে ইহুদি খ্রিস্টান মাজুসিরা ঢুকতে পারে না, কিন্তু এখন নতুন করে ফিতনা তো আছেই।